তো এই যে আমরা bijoy soroni তে দাঁড়িয়ে আছি, আমরা যাব হলো গিয়ে থ্রি-ডি আর্ট গ্যালারিতে বঙ্গবন্ধু মিউজিয়ামের। বঙ্গবন্ধু মিউজিয়ামটা আমরা আগেই দেখে ফেলেছি, আজকে আমরা যাচ্ছি থ্রি-ডি আর্ট গ্যালারিতে। তো আমাদের টিকিট করা হয়ে গেছে, এখানে সরাসরি টাকা দিয়ে টিকিট করা যায়, জন প্রতি দুইশো টাকা করে দিতে হয়, বিকাশ পেমেন্ট করা যায়। টিকিট করে টিকিট নিয়ে দশটা থেকে তিনটা পর্যন্ত একটা শিডিউল, আর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত একটা শিডিউল। অবশ্য ওনারা আমাদেরকে যেটা বলেছে, আমরা রাত আটটা পর্যন্ত চাইলে এখানে থাকতে পারবো। তো সুন্দর একটা রান রাস্তা, এদিক দিয়ে আমরা এখন থ্রি-ডি আর্ট গ্যালারির দিকে যাচ্ছি। অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সবুজে ঘেরা, অনেক সুন্দর একটা পরিবেশ, রোদ ঝলমল। রোদ ঝলমল দিন আমার অনেক ভালো লাগে, সেই জন্যই আমি বলছি অনেক সুন্দর পরিবেশ। অনেক রোদ ছিল কিন্তু মিষ্টি লাগছিল রোদটা, গরম ছিল কিন্তু যেহেতু ভিতরে এসি আছে সেজন্য বিশেষ কোনো সমস্যা হয়নি। আর একটা কথা হলো, রোদ থাকলেও সহনীয় ছিল। তো আমরা থ্রি-ডি আর্ট গ্যালারির ভিতর চলে আসছি। আমরা চাইলেই পুরো গ্যালারিটা ভিডিও করতে পারছিলাম না, কারণ এখানে অনেক মানুষ ছিল। আমি চাচ্ছিলাম না কারোর ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে আমার ভিডিওতে নিয়ে আসতে, কিংবা কেউ যদি আমাকে আপত্তি করে যে তাদের ভিডিও কেন করলাম, কেন আমি তাদের ভিডিওতে তাদেরকে রাখলাম। তো সেই চিন্তাটা আমার ছিল, সেই টেনশনটা আমার ছিল, তাই আমি পুরো ব্যাপারটা ভিডিও করতে পারিনি। তারপরেও আমি কিছু করেছি। তো এই যে সুন্দর সুন্দর কিন্তু আর্টগুলা, আর এখানে প্রত্যেকটা ভিডিও করার বা ছবি করার জন্য একটা পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্ট অনুযায়ী আমরা যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক সুন্দর আসবে, অনেক ভালো লাগবে, একদম রিয়াল লাগবে। আর ক্যামেরা যদি ভালো হয় তাহলে তো কথাই নেই। তো আমার ক্যামেরাটা তো অত বেশি ভালো ছিল না, তা আমরা সবাই খুব এনজয় করছিলাম, আমাদের অনেক বেশি ভালো লাগছিল। মা যাও, আচ্ছা যাও, নিয়ে যাও। তো এটা হলো যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি, যখন একটু ফ্রি পেয়েছি। প্রত্যেকটা ডিটেলস তো আমি এখন এখানে বলতে পারছি না, আমি ছবি দিয়েছি আমার পেজে, আশা করি আপনারা দেখবে, দেখে নেবেন। jibon jemon নামে আমার যে পেজ আছে সেটাতে দেখে নেবেন। আর ইউটিউব থেকে দেখতে চাইলে যেটা ভিডিও ইউটিউবে তো তো ছবি শেয়ার করতে পারিনি, তো অনেক সুন্দর সুন্দর কিন্তু আর্ট আছে, সেগুলা কিন্তু বুঝে শুনে আমাদেরকে ভিডিও করতে হবে। আর কারোর যেন ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ না হয় সেদিকটাও একটু লক্ষ্য রেখে ভিডিও করার জন্য চেষ্টা করছি। যেহেতু ভিডিও করতে ইচ্ছা করছে কিন্তু অনেক লোক, লোকারণ্য, কিন্তু সর্বোপরি পরিবেশটা অনেক বেশি ভালো লাগছিল। প্রত্যেকটা আর্টগুলো অনেক সুন্দর। আর মিউজিয়ামের ভিতরটাও, আর্ট গ্যালারির ভিতরটা, এটা মিউজিয়াম না, এটা আর্ট গ্যালারি, আর্ট গ্যালারির ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। আর কিছু কিছু ওনারা এখনও কাজ করছে, আরও মনে হয় কিছু আর্ট ওরা আমাদের প্রদর্শনীতে দেখার সুযোগ করে দিবে, একটু সময় নিচ্ছে। মিউজিক দিয়ে এই ভিডিওটা যদি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু মিউজিক দিতে একটু সমস্যা আছে, তাই আমি মিউজিক দিতে পারছি না। আর অনেক সুন্দর মিউজিক বাজছিল এখানে, অনেক ভালো লাগছিল শুনতে, আর অনেক ভালো লাগছিল সব মিলে পরিবেশটা। অনেক ঘুরে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। দুইজন অন্য জায়গায় ঘুরতে যাচ্ছে, আমরা দুইজন একটু বসে রেস্ট নিতে চাচ্ছি। আসলে আমি বেশি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আমি এখানে বসছিলাম, আর ছোট মেয়েটা আমাকে একটু সময় দিচ্ছিল, আমাকে ও একা রেখে যেতে একটু দ্বিধা করছিল। আমি বলছিলাম তুমি যাও, কিন্তু ও যেতে চাচ্ছিল না। তো আমরা এই যে একটু বসে আছি, বসে বসে একটু ভিডিও করছি। বিভিন্ন থিম নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে আর্ট আছে, আপনারা যদি দেখেন আপনাদের সবারই খুব ভালো লাগবে। অবশ্যই পরিবার পরিজন নিয়ে আসবেন, দূর থেকে যদি আসেন তাহলে সকালেরটা করবেন, আর যারা কাছে পিঠে আছে, আমরা যারা কাছে থাকি আমরা তো তিনটায় গেলে আমাদের কোনো সমস্যা নাই, বা চারটায় টিকিট করলেও কোনো সমস্যা নাই। মানে দশটায় টাইম দিয়েছে বলে যে আপনাকে দশটায় উপস্থিত থাকতে হবে এরকম না, তিনটায় টাইম দিয়েছে বলে যে টিকিট র্যান্ডমলি চলতেই থাকে। মানে শেষ মুহূর্তেও যদি আপনি এসে টিকিট করতে চান হয়তো দিবে না, কিন্তু দিতেও পারে, এটা আমি অবশ্য জিজ্ঞেস করি না। যেমন ধরেন দশটা থেকে শুরু টিকিটটা, টিকিট বিক্রি শুরু হয় সকাল দশটা থেকে, আর আরেকটা যেটা শুরু হয় তিনটা থেকে। মানে ওরা যেটা বলেছে যে সকাল দশটা থেকে টিকিটটা তিনটা পর্যন্ত, আর তিনটার যে টিকিট সেটা হলো রাত আটটা পর্যন্ত। তো এটা হলো এইটুকু ইনফরমেশন ছিল আমার পক্ষ থেকে। আর এটা সবসময় খোলা থাকে, শুক্রবারেও খোলা থাকে, শনিবারেও খোলা থাকে। কোন দিন বন্ধ থাকে এটা সরি আমি আসলে এটা বলতে পারছি না কোন দিন এটা বন্ধ। যতদূর সম্ভব এটা বন্ধ থাকলে, যেহেতু এই বিজয় সরণির লোকেশনের যেহেতু মার্কেটগুলা বন্ধ থাকে মঙ্গলবার, সুতরাং মঙ্গলবার এটা বন্ধ থাকার সম্ভাবনা আছে, কিন্তু শুক্র শনি তো অবশ্যই খোলা। আমি পরবর্তীতে একটা লিখিত দিয়ে দিব, আমি যেহেতু এখন ইনফরমেশনটা ঠিকমতো কালেক্ট না করেই ভয়েসটা দিচ্ছি।
আর্ট গ্যালারি ঘুরে আমরা বের হয়েছি। বের হয়ে আর্ট গ্যালারির ভেতরের যে লোকেশনটা, এই এই বাহিরের যে লোকেশন সেটা দেখাচ্ছি এখন বের হয়ে এইটা। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, যেটা হলো মিউজিয়াম। মিউজিয়ামের ওই রাস্তা দিয়ে গেলে কিন্তু অনেক সুন্দর ভিউ। মিউজিয়ামটা তো আমার অনেক ভালো লাগে। ওই যে আমার মাথার কাছে যে উপরেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু একটা রাস্তা, যেটা মানে <clears throat> মিউজিয়ামের আর্ট গ্যালারিতে গেলে, মিউজিয়ামে গেলে ওটা ই করা যায়, কিন্তু আর্ট গ্যালারি থেকে ওটা উপরে যাওয়া যায় কিনা সেটা বুঝতে পারছি না। মানে এখান থেকে আমি যাওয়ার চেষ্টা করি না, যেহেতু আমি আগে যখন মিউজিয়ামে আসছিলাম বঙ্গবন্ধু মিউজিয়ামে, তখন ওই রাস্তাটা গিয়েছিলাম, তাই ওখানে আর যাওয়ার প্রয়োজন মনে করি নাই। আমরা এই যে একটু ক্ষুধার্ত ছিলাম, আমরা এই যে খাবার খুঁজছিলাম, তো এখানে খাবারের জন্য সুন্দর একটা রেস্টুরেন্ট করা আছে। তারপরে মুভি দেখার জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে। আমার মেয়ে বারবার বলছিল চলো মা মুভি দেখি মুভি দেখি, কিন্তু আমরা আজকে মুভি দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমরা যেটা প্ল্যান করে রেখেছি, আমরা আর্ট গ্যালারি ঘোরা যদি একটু তাড়াতাড়ি শেষ করতে পারি, আমরা মেট্রো রেলে চড়বো। আমরা মেট্রো রেলেও প্রথমবার চড়বো। আমরা মেট্রো রেলে, আমাদের মেট্রো রেলে চড়া হয়নি, তাই আমরা মেট্রো রেলে চড়বো। আর মেট্রো রেল থেকে আমরা উত্তরা যাব। উত্তরায় আমাদের দিয়াবাড়িতে যাওয়ার আছে, যাওয়ার ইচ্ছা আছে আর কি। তো এই যে একটু খাবার কি খাবো একটু ডিসিশন নিচ্ছিলাম। আর এই খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে বসেছি। আর একটু মেয়েরা বলছে যে একটু ঠান্ডা খাবে, তো ওর বাবা আমাদেরকে এখানে বসিয়ে রেখে আমরা আর ভেতরে যেতে চাচ্ছিলাম না। ওর বাবা আমাদের জন্য একটু ঠান্ডা নিয়ে আসবে, আমরা এখানে সবার এখানে একটু বসতে চাচ্ছি আর কি। বসে এই জায়গাটাও একটু ফিল করার চেষ্টা করছি। সর্বোপরি অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগবে। যারা আসেননি আসতে পারবেন অবশ্যই। আর অনলাইনে কিন্তু আপনি আসার আগে সব তথ্য নিয়ে আসতে পারবেন। আপনি যেদিন আসতে চান তার আগের দিন অবশ্যই জেনে নেবেন এটা খোলা নাকি বন্ধ। সার্চ দিলেই কিন্তু এটা চলে আসে যে কখন বন্ধ কখন খোলা, এটা বলে দেয়। তবে জেনারেলি যেটা হয় শুক্র শনি অবশ্যই খোলা থাকে। সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত একটা টিকিট, আর একটা তিনটা থেকে রাত আটটা পর্যন্ত আর একটা টিকিট। আর ওনারা আমাদেরকে বলেছে আপনারা দশটার টিকিট নিয়ে চাইলে রাত আটটা পর্যন্ত থাকতে পারেন, কিন্তু আসলে অতক্ষণ অতটা সময় থাকার কোনো প্রয়োজন পড়ে না, আপনি চাইলে এক ঘন্টার মধ্যেও ঘুরতে পারেন। তবে যেটা রিকোয়েস্ট করব, অবশ্যই ঠান্ডা মাথায় ছবিগুলো তুলবেন, তাড়াহুড়া করবেন না, একটু আস্তে ধীরে সময় নিয়ে ঠান্ডা মাথায় সব কিছু ঘুরে দেখবেন আর সুন্দর করে ছবিগুলো তুলবেন, অনেক ভালো লাগবে। একটু ঠান্ডা মাথায় ছবিগুলো তুলতে পারলে না একদম রিয়েল লাগে থ্রি ডি আর্টের এই ছবিগুলো। আশা করি আপনাদের মানে ভালো লেগেছে আমার ভিডিওটা। আমি খুব সুন্দর করে করতে পারিনি, চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো আপনাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে, আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লেগেছে। আমি জানি না আপনাদেরকে ঠিকমতো বোঝাতে পেরেছি কিনা এইখানে আসার সবগুলো সব কিছু। আর <clears throat> এতদিন আমার পেজে আমি অনেকগুলো ছবি যে দিয়েছি, গুপ্তধনের ছবি, তারপরে আলাদিনের চেরাগ, আরও অনেক কিছু মজা করে অনেক কিছুর ক্যাপশন দিয়ে ছবিগুলো দিয়েছি, সেইটা কিন্তু এই থ্রি ডি আর্ট গ্যালারি থেকে তোলা। তো আমার অনেক কিছু ছবি শেয়ার করা বাকি, আমার আরও অনেক ছবি আছে, আমি আস্তে আস্তে সব কিছু শেয়ার করে দিব আপনাদের সাথে। তো বসে আছি, বসে বসে আমরা এখানে ছবি তুলছি। রোদ ছিল, রোদ থাকলেও অন্যরকম একটা ভালো লাগাও কাজ করছিল এইখানে। তো একদম বাইরের লোকেশনে চলে আসছি। এই লোকেশনটা কিন্তু আমরা যখন বঙ্গবন্ধু মিউজিয়ামে যাব সেখান দিক থেকেও দেখা যায়। আর এই যে আর্ট গ্যালারিতে আছি, আর্ট গ্যালারি ওই যে আমার পেছন দিকে যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বঙ্গবন্ধু মিউজিয়ামে যাওয়ার ওই রাস্তাটা। বঙ্গবন্ধু মিউজিয়ামের অনেক কিন্তু ভিউটা অনেক সুন্দর, আর্ট গ্যালারিটাও সুন্দর, বঙ্গবন্ধু মিউজিয়ামটা আরও অনেক সুন্দর। যখন আসবেন সময় নিয়ে আসবেন, আপনারা চাইলে একই দিনে দুইটা, একটা হলো বঙ্গবন্ধু মিউজিয়াম আর একটা হলো আর্ট গ্যালারিটা দেখে যেতে পারবেন।